আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
জি আপু, কি নাম আপনার?
নাম আমার সীমা।
বুঝি নাই।
সীমা।
সীমা আপুর বয়স কত?
এই পঁচিশ।
কেন আসছেন এই ভিডিওর সামনে?
প্রতিবেদনের সামনে আসছিলাম একটা ভালো মনের মানুষ পাওয়ার জন্য। আমিও কিন্তু বিবাহিত, একটা বাচ্চা আছে, তিন বছর বয়স। অনেক কষ্টের সংসার, মা একটা আছে, বাবা চলে গেছে বিয়ে করে, কোনো খোঁজ খবর রাখে না। তাই বাসা বাড়ি কাজ করি, অনেক কষ্ট, ঘর ভাড়া দিতে, তাই একটা ভালো মনের মানুষ খুঁজতেছি। যদি চারটে ডাল ভাত খাইতে পারি তবুও কিন্তু কাছে থাকবো, ভালো মতন থাকবো।
আপু কোথায় থাকেন আপনি?
তো কুমিল্লা চোদ্দ গ্রাম, এখানে বাসা ভাড়া থাকি।
কমলা চোদ্দ গ্রাম।
জি।
দেশের বাড়ি ওখানেই?
হ্যাঁ, বাড়ি ঘর আসছিল আর কি, এখন নাই। বাবা বিক্রি করে বিয়ে করে চলে গেছে, ভাড়া বাসা থাকি।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছিল?
জি হয়েছিল, একটা বাচ্চাও আছে, বয়স বাচ্চা তিন বছর।
এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন।
স্বামী তালাক দিয়ে চলে গেছে।
ধন্যবাদ।
কেন আসছেন এখন প্রতিবেদনে?
অনেক কষ্টে আসছিলাম একটা মনের মতন মানুষ পাওয়ার জন্য, যাহাতে সে আমাকে সুখে দুঃখে সাথে ডাল ভাত খাওয়াইতে পারে, এটাই আমি চাই।
হুম। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক শুনতে পেরেছেন আপনারা আপনার মুখের কথা। আপু কেন আসছে প্রতিবেদন বা মিডিয়াতে, চাইলে আপুর সাথে যোগাযোগ করতে পারবেন। স্ক্রিনে দেওয়া একটা নাম্বার থাকবে, ওই নাম্বারটাতে মনে রাখবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ আপু আপনার সাথে কথা বলতে ইচ্ছুক বলেই নাম্বার দিচ্ছে।
হুম।
তো আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আপুকে কল দিলে আপু কল রিসিভ করবে আপনাদের। তো আপু শুনতে চাচ্ছি আপনার মুখে যে আপনার পরিবারে কে কে আছে?
হুম। আছে, আমার একটা মা আছে আর আমার একটা বাচ্চা আছে, ছেলে বাচ্চা।
একটা মা আছে, একটা বাচ্চা আছে।
জি।
বাচ্চার বয়স কত?
তিন বছর।
তিন বছর।
জি।
বুঝতে পারছি। বাচ্চা ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে। নতুন কেউ কেউ বিয়ে করতে চাইলে ছেলের দায়িত্ব নিতে হবে না?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পড়াশোনা কতটুকু করেছেন?
ছেলেটারা মাদ্রাসা পড়ায়।
আপনি কতটুকু পড়াশোনা করেছেন?
জি না ভাই, আমি পড়াশোনা করি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, আর কিছু বলবেন?
জি না ভাই, এতটুকুই আমার বলার ছিল।
আচ্ছা ঠিক আছে আপু, তো ভালো থাকেন। প্রিয় দর্শক যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারবেন, আগে থেকে করে রাখলে অসংখ্য ধন্যবাদ। তবে মনে রাখবেন আপুকে ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, যে নাম্বারটা আপুর থাকবে ওই নাম্বারটাই হচ্ছে আপুর। আপুর ইমো হোয়াটসঅ্যাপ কিছু আছে?
জি না, আমার নাই ইমো হোয়াটসঅ্যাপ।
ঠিক আছে, ওকে আপু, আল্লাহ হাফেজ, ভালো থাকেন।
আচ্ছা, আসসালামু আলাইকুম।